মনে হয় যেমন এখান বাংলাদেশের আর কি রোহিঙ্গা, ই বন্ধ থাকি এক ইঞ্চি মাটি যাইতো নাই। দেখমু আর ভবিষ্যতে এই এলাকা প্লাবিত হয়নি। একটা রাস্তার লাগে আমার গাঁর জন্ম থাকি মাতর। আমরা এলাকার একটা দুর্নাম আছে যে আমরা গ্রাম থাকি মাটি বিক্রি করা হয়। মাটি তো বিক্রি করে বা ডাইক কাটিয়া দেয় একজনে, মাটি বিক্রি করে তো 10 জনে। তা আমরা এই 10 জন মাটি বিক্রি যাই এখানে। একটা রুকার লাগে যদি কিছু আমার তরফ থেকে করা লাগে, আমি ইনশাল্লাহ আশা করছি এই বছর পানি যাওয়া বাদে যদি কোনোভাবে ইলা কোনো আইনি সহায়তা আমি পাই, ই বন্ধ থাকি এক ইঞ্চি মাটি যাইতো নাই। দেখমু আর ভবিষ্যতে এই এলাকা প্লাবিত হয়নি। সবচেয়ে বড় কারণ হইল অবৈধভাবে বালু উত্তোলন। এই বালু উত্তোলন করতে গিয়া খেউরর পেট ভরাত লাগিয়া আমরা যে ক্ষয়ক্ষতি করা হওয়ার সমস্যা হয়েছে ভাই, আমরা গ্রামও একটা সমস্যা, আমরা উচ্চ পর্যায়ে কোনো নেতা কেতা নাই, কোনো প্রশাসনিক কর্মকর্তা নাই, আমরা মাত হয়তো কেউ শুনে না। আমার কোনো কোনো সময় মনে হয় আমরা মনে হয় বাংলাদেশের রোহিঙ্গা। কোনো কোনো সময় আমার মনে হয় আর কি যে নেরাউদি বা দক্ষিণ বাগ আপনারা যে নামেও যে রাখতে ভাল লাগে, কিন্তু মনে হয় যেমন এখানে বাংলাদেশের আর কি রোহিঙ্গা। এরার মাত আসলে কেউ নিতে চায় না। একটা রাস্তার লাগে আমার গাঁর জন্ম থাকি মাত লাস্ট আমরা জেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে 10 লাখ টাকার একটা বরাদ্দ দিয়ে শুরু করছেন তাই। আর এই গাঁর প্রতি সেউরের কোনো তেমন আগ্রহ জানি না কিতার লাগি নাই, হয়তো বুট কম সেউরের এখানে বেশ ফায়দা হইতো নাই। তবে আসলে আমরাও তো বাংলাদেশের নাগরিক, আমরাও অধিকার আছে, আমরাও ট্যাক্সের টাকায় সরকার চলে, আমরা প্রবাসী হলের আয়, আমার গ্রামে প্রায় 100-150 মানুষ আমেরিকা লন্ডনে আসেন, এরাও তো এদেশের অর্থনীতিতে একটা ভূমিকা রাখে রেমিটেন্স ফাটাইয়া। তো আমি আশা করি সবে সমান দৃষ্টিতে দেখবা, জননেত্রী শেখ হাসিনা যেভাবে চাইন ওভাবে বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা গড়ার লক্ষ্যে সবরে সমান চোখে দেখতে হইব।